মোবাইলগুলো ঢুকিয়ে দিচ্ছে আর কি। পেলাম না। বুধবার কৃষ্ণনগরে নদিয়ার প্রথম দক্ষিণ ভারতীয় সংস্থা বিজয় ডায়াগনস্টিক সেন্টারের উদ্বোধন হলো। এই ডায়াগনস্টিক সেন্টারের উদ্বোধন করলেন জেলা পরিষদের সভাধিপতি তারান্নুম সুলতানা মীর। এদিনের অনুষ্ঠানে তিনি ফিতে কেটে এই অনুষ্ঠানের উদ্বোধন করেন। তাদের বক্তব্য আমরা শোনাবো। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। অত্যাধুনিক ডায়াগনস্টিক সেন্টারের উদ্বোধন হলো কৃষ্ণনগরে।
পক্ষ থেকে বিজয়া ডায়াগনস্টিক সেন্টারের যারা কর্মকর্তা আছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমরা জানি বর্তমান সময়ে এই চিকিৎসা ব্যবস্থা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। আজকে diagnosis centre, Bijoya diagnosis centre আমাদের ডিটেলে ম্যাডাম আপনাদের সামনে বললেন, যেটা মেনলি সাউথ ইন্ডিয়ার বেসড, আমাদের অল ওভার ইন্ডিয়াতে প্লাস আমাদের ওয়েস্ট বেঙ্গলে বিভিন্ন জেলাতে তারা ডায়াগনোসিস সেন্টার করেছেন। সেই সঙ্গে আজকে নদিয়া জেলার ওনারা তার শুভ উদ্বোধন করতে চলেছেন। এটা জেনে ভালো লাগলো যে ওনারা যে পরিষেবাটা মানুষকে দিতে চাইছেন, আমাদের নদিয়ার অনেক মানুষ, বিশেষ করে যারা নেটিভ পার্সন আছে, তারা উপকৃত হবে এবং এই ডায়াগনোসিস সেন্টারে আমি সাফল্য কামনা করি। আমাদের যেটা উদ্দেশ্য একজন জনপ্রতিনিধি হিসাবে আমার নদিয়া জেলার মানুষ যাতে সুষ্ঠু পরিষেবা পায়, আশা করি এই বিজয়া ডায়াগনোসিস সেন্টার সেই আমাদের আশাটা পূরণ করবে।
বিজয়া ডায়াগনস্টিক তার ডায়াগনস্টিক সেন্টার নিয়ে এসেছে। Vijaya diagnostic actually South India based. হায়দ্রাবাদে আমাদের প্যান ইন্ডিয়াতে একশো সত্তরখানা সেন্টার রয়েছে। বারাসাতে আমাদের একশো একাত্তর নম্বর সেন্টার, আর এটা হলো কি ওয়ান সেভেন্টি টু কৃষ্ণনগরে আমরা শুরু করেছি। আমাদের টোটাল কলকাতায় এখন অবধি সাতখানা সেন্টার বিজয়া ডায়াগনস্টিক নিয়ে আসছে। নদিয়া ডিস্ট্রিক্টে প্রথম থ্রি টেসলা এমআরআই লঞ্চ করা হলো আজকে, তাই জন্যই আমরা এই সবাইকে ইনভাইট করেছি জানার জন্য, কেন এখনও অবধি এমআরআই অনেক কম এই ডিস্ট্রিক্টে, তারপর থ্রি টেসলা তো নেই। প্লাস আমরা এইটটি স্লাইস সিটি স্ক্যান এখানে নিয়ে এসেছি, যেখানে আমরা সব রকমের অ্যাঞ্জিওগ্রাফি থেকে শুরু করে সব নানা রকম ক্রিটিক্যাল সিটি স্ক্যান যেগুলো আসে। আমাদের এই সেন্টারে সিবিসিটি রয়েছে, ডেন্টাল সিটি স্ক্যান, ওপিজি সেগুলো হতে পারে, প্লাস নানা রকমের প্যাথো প্যাথোলজিক্যাল ইনভেস্টিগেশন, স্পেশাল ইনভেস্টিগেশন। এখানে ল্যাব রয়েছে যেখানে পেশেন্টরা দু ঘন্টার মধ্যে রিপোর্ট পেতে পারবেন। কমপ্লিটলি ডিজিটাল এক্স রে রয়েছে, টিএমটি প্লাস আপনার সোনোগ্রাফি, কার্ডিওলজি সব Uroflowmetry, special investigation under one roof আমরা চেষ্টা করেছি এই নদিয়া ডিস্ট্রিক্টের মানুষের সহযোগিতা করা। আর আমি বলতে পারি আপনাকে, আমাদের সাউথ ইন্ডিয়ার rate is definitely less than West Bengal. তো আমরা কিন্তু সেই রেটটাকেই এখানে রেখেছি। আমরা থ্রি টেসলা এমআরআই এখানে মানে যেখানে সাড়ে ছ হাজার টাকা হলো গিয়ে one point five tesla M R I charge, আমরা কিন্তু সেম চার্জেই থ্রি টেসলা এমআরআইও কেটার করছি পেশেন্টদেরকে। ডেফিনেটলি যদি আমাদের কোনো রকম পুয়ার পেশেন্টের জন্য তো আমরা সবসময় সার্ভিস দিয়ে থাকি, সেক্ষেত্রে যদি এরকম কোনো পুয়ার পেশেন্ট থাকে বা এরকম কোনো কে প্লাস আমরা আমাদের সিজিএইচএস, ডাব্লিউবিএইচএস সমস্ত রকম থাকবে যেখানে পেশেন্টরা সেই রেটও। এখন অবধি এই সার্ভিসগুলো শুরু করেনি, কিন্তু সেখানে যদি ডিস্ট্রিক্ট হসপিটালের রেট হয়, আমরা একটা হসপিটালের জন্য আমরা আমাদের একটা স্পেশাল রেট আছে, আমরা সেটাই পেশেন্টদেরকে দেবো।
বেছে নিলেন কেন? আশপাশের জেলা ছেড়ে এরকম এত এত বড় একটা সেন্টার করলেন কেন?
হ্যাঁ, কারণ নদিয়াতে আমরা দেখেছি আর কি, প্রথম কথা মেডিকেল হাবটা আরও বেশি উন্নতি করার দরকার, সেটা আমাদের মনে হয়েছে। প্লাস এখানে পপুলেশনও প্রচুর রয়েছে যাদের এই সার্ভিসগুলো দরকার। কলকাতা থেকে আমাদের প্রচুর ওপিডি, শুধু আমাদের এখানে ডায়াগনস্টিক সার্ভিস দিচ্ছি তাও নয়, আমাদের এখানে স্পেশাল ক্লিনিকও চালাতে হবে, যেখানে আমাদের বাইরে থেকে ডক্টররা আসবেন, কখনো কখনো হায়দ্রাবাদ থেকে ডক্টর আসবেন, কলকাতা থেকে অনেক ডক্টর এসে এখানে চেম্বার করবে, যাতে এখানকার পেশেন্টরা সেই সুবিধাগুলো পেতে পারে, যাতে কলকাতায় যেতে না হয়। অনেক সময় আমরা দেখেছি আমাদের এখন প্রচুর সেন্টার কলকাতায় রয়েছে, নদিয়া ডিস্ট্রিক্ট থেকে প্রচুর পেশেন্ট কিন্তু যায় ওখানে, তো তাদের যেন কলকাতা অবধি কষ্ট করে যেতে না হয়, সেই জন্যই আমরা এখানে ঘরের সামনে।